কালকে রাতে যে লাথি দিয়ে ফালাই দিয়েছিলাম, তো শরম নাই? হ্যাঁ, তুই অন আবার বড় মুখ করস?
ভালোই
কম বড় না অক্ষণ দিবেন, নাহলে তিন ও বাপ পুত্রের মারে এই জায়গায় গায়ে গেলাম।
এই তোমার এত সাহস কেন দিতেছো তুমি আমার বার?
তুই সাহসের দেখছিস
ছেলের বউ না হইতো না, তোমার কামড়াইতে কামড়াইতে হনে 36টা টুকরা করতাম।
তোর আমারে তালাক দেওয়া লাগবে না, আমি তোর তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক। ফোন দে,
মানে কি এত সাহস
আমার দিকে তাকাও,
আমার কাবিনের টাকা দেন, আমি চলে যাবো। আপনার পোলার আমি তালাক দিয়ে দিছি।
তোমার সাহসটা তো কম বড় না।
সাহসের দেখছেন কি?
হ্যাঁ,
হ্যাঁ,
এই তুই আমার ফোন ধরলি কি লিগা? আমার ফোন কি লিগা ধরলি? তো সাহস তো কম না।
এত ফোন কিসের?
আমার ফোন নিয়ে আমার লগে তর্ক করস, তুই আমার সাহস ভুলে গেছ? হ্যাঁ, মন খাওয়া পানি খাইছ?
এই এই আমার দিকে তাকাও। এই জুবায়ের, জুবায়ের কই?
হ্যাঁ আব্বা, ডাকছো?
ইদানিং তোর বউয়ের কিন্তু চলাফেরা বেশি ভালো না।
হুম, হঠাৎ এই প্রশ্ন?
হঠাৎ এই প্রশ্ন করতে বাধ্য হয়েছি, কারণ দেখতেছিলাম যে দেখি আস্তে আস্তে ঠিক হয় কিনা। ঠিক তো হইতাছেই না, এলাকার লোকজনও নানান রকমের কথাবার্তা বলতেছে। এক এক দিন এক এক বন্ধু বান্ধব নিয়ে আসে বাসায়, রাস্তায় দাঁড়ায় কথা বলে।
বলো কি,
হ্যাঁ, বিভিন্ন বন্ধু বান্ধব, ওর মানে অনেক ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের অভাব নাই ওর।
এ বিষয়টা তো আমি জানতাম না।
জানতাম না, এখন জানছস। আর বোর দিকে একটু মানে ভালোভাবে টেক কেয়ার করিস, একটু খোঁজখবর রাখিস। তুই তো তোর নিজেরে নিয়ে ব্যস্ত থাকস সবসময়।
ও, চাকরি বাকরি নিয়ে একটু ব্যস্ত থাকা লাগে তো স্বাভাবিক, তাই না? জানোই তো।
বলো না কেন কিছু?
বউ যদি ভালো করে বাসা থাকতে পারস থাকবি, না থাকলে বলে অন্য জায়গায় যাইস গা। এই অবজেকশন ভালো লাগে না। হ্যাঁ অফিস চলে হ্যাঁ এই কথা কইবো, আপনাকে বউ এই অবস্থা করে অমন করে হেমন করে, এটা কয়দিন ভালো লাগে?
আচ্ছা আম্মা, তোমরা থাকো, আমি দেখি।
তুই তোর বউর কোনো খোঁজ কবি লস না, বউ কই যায় না যায় জিগাস।
আমি
সারাদিন অফিস করস, আয়া খাওয়া দাওয়া করস, ফোন একটা হাতে লইয়া বইয়া থাকস, বউর তো কিছু জিগাস না। বউ সারাদিন ফোন লইয়া বইয়া থাকে, ওই বাইরে যাইবো গো, ওর সাথে যাইবো গা, ওনা যাবে হেনা যাইবো,
আমি তো জানি ও এমন করবো না, এই কারণে তোর কিছু বলি না। এখন যে ওইরকম একটা কাজ করবো আমি তো ভাবতে পারতেছি না। আচ্ছা আব্বা, আমি ওরা জিজ্ঞেস করে দেখি যে আসলে ও এরকম করে কি না।
24 ঘন্টা তোর বউ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এত মোবাইলে কেন আসক্ত?
মোবাইলে পরিবারের সাথে কথাবার্তা বলতেই পারে, তাই না?
এই যে সারাক্ষণ 24 আওয়ার্স, শুধু ঘুমের সময়টুকু মনে হয় বাদ যায়, আর বাকি সময়টা ঘুমায় তো অনেক রাত্রে। রাত্র 2:30 3টা 4টা বাজে তোর বউ ফোনে কথা বলতে থাকে কেন? মোবাইল আছে ঠিক আছে, চালাবে, আত্মীয় স্বজনের সাথে কথা বলবে, পরিবারের সাথে কথা বলবে, বন্ধু বান্ধব থাকলে তাদের সাথে কথা বলবে, ঠিক আছে। আর আমি তো মনে করি যে একটা মেয়ে মানুষ বিয়ে হয়ে গেলে তার তো আর কোনো ফ্রেন্ড সার্কেল থাকতে পারে না। কেন থাকবে? তার তখন সবচেয়ে বড় ফ্রেন্ড হলো তার হাজব্যান্ড, এবং তার হাজব্যান্ডের পরিবার যারা আছে তারা তার ফ্রেন্ড, তার পরিবারের যারা আছে তারা তার ফ্রেন্ড। আউট ফ্রেন্ডের তখন কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, মেয়ে মানুষের বান্ধবী থাকতে পারে, 2 4 5টা 10টা বান্ধবী থাকতে পারে, কিন্তু কোনো ছেলে মানুষকে নিয়ে তখন তো আর মানুষ মানুষের মেন্টালিটি চেঞ্জ হতে কিন্তু সময় লাগে না।
ঠিক আছে আব্বা।
সারাদিন তো দেখাই যায় না, শুধু খাওয়ার টাইম একটু আসে, রান্নাঘরে কি হয় না একটু দেখাইসা ডাক দিলে আর উল্টা আজে বাজে কথা বলে। কে বাইরে এসে কথা বলবো কেন? ঘরে ননদ আসছে না, ননদের কথা বলতে পারে না।
বলে কেন আমি ওর সাথে কথা বলবো, আমার ভাই বোন নাই।
আচ্ছা আম্মা ঠিক আছে, তোমরা থাকো, আমি ওর সাথে একটু কথা বলে দেখি কি বলে।
যা বলছি চিন্তা ভাবনা করে দেখিস ভালো করে, পরে একটা সময় কিন্তু মানে পস্তাবি, তখন আর কিছু করার থাকবো না। আউট অফ কন্ট্রোল, যখন কন্ট্রোলের বাইরে চলে যাবে তখন কিন্তু মানে সাফারার কিন্তু তুই হবি। আমরা কিন্তু এটার কোনো লাইবিলিটি কেউ নেব না,
আচ্ছা ঠিক আছে।
এটা যেন মাথায় থাকে।
আচ্ছা
যা।
সমস্যা কি তোমার?
আমার সমস্যা কি মানে?
আব্বু আব্বু আম্মু আমার যা বলতেছে এগুলো কি সত্যি?
কি বলছে না শুনে কেমনে বলুন সত্যি না মিথ্যা?
তারা যে বললো যে তুমি নাকি রাত্রে 2টা 3টা পর্যন্ত কি ফোন ইউজ করো আমি যখন আসি না বাসায়? হুম,
তাদের সমস্যা কি?
সারাদিন নাকি তুমি ফোনে ভিডিও কলে কথা বলো কার সাথে?
হ্যাঁ বলছি তো, কি হয়েছে?
কেন বাসায় মানুষজন আর নাই? আব্বা আম্মা নাই? আমার ছোট বোন না নাই? তাদের সাথে কথা বলতে পারো না?
তাদের নিয়ে পূজা দিমু, কললে বয়ে থাকমু?
বাবার বাড়ির পরে শ্বশুর বাড়ি হচ্ছে একটা মেয়ের আসল বাড়ি, সেটাই তার হচ্ছে আসল পরিচয়। এই জায়গায় মানুষজনই হচ্ছে তারা আসল আত্মীয়, তাদের সাথে কথা বলবো না তো তুমি কার সাথে কথা বলবা?
এত সমস্যা কি? আমার যার লাগে মন চায় আমি তার লাগে কথা কম, কারোর কাছে কৈফিয়ত দিতে পারবো না। হ্যাঁ দেখানছত না, যা বাইরা।
আর রাস্তাঘাটে নাকি তুমি ছেলেদের সাথে কথা বলো
হ্যাঁ বলছি, কি হয়েছে?
কেন?
আমার ভাল লাগছে আমি বলছি,
তোমার ছেলে ফ্রেন্ড কেন থাকবো?
100 বার থাকবো। কার সমস্যা?
আমার সমস্যা, বিয়ের পরে একমাত্র বেস্ট ফ্রেন্ড হচ্ছে তার হাজব্যান্ড, অন্য কোনো ছেলে না।
কিসের সমস্যা?
এই জিনিসটা তোমার কি মাথায় নাই? হ্যাঁ, তারপরও কেন?
ওই সব গাজির গান আমার শুনাইতে না, জানান তো জান।
দেখো তুমি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছো, এইসব বাদ দাও, ভালো হয়ে যাও, বুঝছো? সময় আছে এখনো।
কারে কি কস? তুই কি কইলি?
এই তুমি আর তুই চাকরি করতেছো কেন?
তুই কি কইলি আবার ক? কি বাদ দিমু? দরকার হলো না তোরে ডিভোর্স দিয়ে দিম, তারপরে তো এইসব ছাড়তে পারবো না।
তুমি কি এগুলো ছাড়বে না?
না।
হ্যাঁ, ছেলে ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া কি ছাড়বে না? ফোনে রাখতে পারো না? আমি যে কতক্ষণ ধরে বসে আছি তোমার কি চোখে দেখে না? হ্যাঁ,
এই তুই আমার ফোন ধরলি কি লিগা? আমার ফোন কি লিগা ধরলি? তোর সাহস তো কম না।
এত ফোন কিসের?
100 বার থাকবো, তোর ফোন দিস তুই?
তুমি আজকের পরের থেকে আর ফোন ইউজ করবে না, তোমার ফোন ইউজ করা নিষেধ।
আমি 100 বার ফোন চালামু, এটা কার বাপের ফোন না? হ্যাঁ
কারো বাপের না হোক, এই ফোন তোমার জন্য আজকে থেকে বন্ধ।
আমার ফোন দিতে কইছি, ফোন দিবি না?
ব্যাপার কি, তোমার সাধ্য করছো কেন?
কি করছিলাম কালকে মন নেই? এক কারণে হ্যাঁ শেষ করলাম। ছাড় আমার ফোন দে,
তুমি ছাড়ো, এই ফোনের জন্য সব সমস্যা হয়ে যাচ্ছে। তুমি এই ফোন ধরবে না, ফোন পাইবা না, ফোন বন্ধ তোমার আজকে থেকে, যাও।
আমার ফোন দে। তুই ফোন দিবি না?
না দিব না, কি করবা?
তুই জানো তো আমি কি করতে পারি।
কি করবা? হ্যাঁ কি করবা?
তুই তোর বাবা ফোন দিবি না তো?
না দিব না, দিব না তোমার ফোন আমি।
তোর আমারে তালাক দেওয়া লাগবে না, আমি তোর তালাক দিলাম। 1 তালাক, 2 তালাক, 3 তালাক। ফোন দে।
মানে কি এত সহজ তালাক দেওয়া? হ্যাঁ, কিসের টাকা?
তুই কাবিনের টাকা দিবি ওখানে, তোর বাপ মার সাথে দিব।
কিচ্ছু পাবি না তুই।
তুই দিবি না তোর ঘরে দিব, তোর বাপ তুই দিবি না তোর ঘরে দিব। তোর বাপ মা তোর কান পড়া দিছে না? বাপ মার কথা শুনস, তোর সাহস তো কম না। তুই আমার ফোন নিয়ে আমার লগে তর্ক করস, তুই আমার সাহস বিলে গেছ। হ্যাঁ মন খাওয়া পানি খাইছ?
এই এ আমার দিকে তাকাও,
আমার কাবিনের টাকা দেন, আমি চলে যাবো। আপনার পোলার আমি তালাক দিয়ে দিছি।
তোমার সাহসটা তো কম বড় না।
সাহসের দেখছেন কি?
হ্যাঁ, তুমি আমাদের সামনে আমাদের ছেলের গায়ে হাত তুলতেছো।
হ্যাঁ,
আব্বা কি মেয়ে দেখে তুমি আমার বিয়ে করলে আমি বুঝলাম না।
ওরে যে অন্তরে বালিশ চাপা দেন, এটা তোর সাত কপালে ভাগ্য। ওর মতন আওয়ালার কাছে আমার বাপ মা বিয়ে দিছে, আমার জীবনটা শেষ করে দিছে। আবার কি মাইয়া দেখে বিয়ে দিছে।
তুমি কি ডাকাতি করতে আগে?
করি নাই অহংটা করতে হবে আপনার গলে গা।
আমার তো মনে হয় তুমি লঞ্চ ডাকাই। আমার মনে হয় তোমার গোটা পরিবার লঞ্চে ডাকাতি করতো।
আপনারা অহংটা লগে করে লয়ে যাবো তো, যাবেন না ডাকাতি করতে?
কোথায় যাব? দিনে দুপুরে তুমি বাবা মায়ের সামনে তার ছেলেকে তুমি অত্যাচার করতেছো, এটা কিন্তু ঠিক না।
ওরে যে অন্তরে বালিশ চাপা দেয় না, এটা তোর সাত কপালের ভাগ্য।
দেখ করে কি।
কিসের টাকা বললা যেন তুমি? কাবিনের টাকা? হ্যাঁ, তালাকটা তুমি আমার দিছো, আমি দেই নাই তোমারে, অতএব তুমি কিছু পাইবে না, যাও বাসা থেকে বেরো যাও।
আমার কাবিনের টাকা দিবে অক্ষণ, আমি পাবো না।
না
আমি যদি আমি মামলা করি না, 14 গোষ্ঠী একের 14 শিখের ভাত খাবে, এটা জানোস?
আচ্ছা তুমি এই এই তোমার সাহস তো কম বড় না।
তোর চাপা বড় হয়ে গেছে। জানো সাহস দেখছেন কি? আমার কাবিনের টাকা দেন, কাবিনের টাকা দিবেন অক্ষণ 5 লাখ।
হ্যাঁ, কিসের টাকা দিব তোমারে? এক টাকাও দেওয়া হবে না, তুমি মামলা করে দাও, যাও।
আপনি দিবেন না, আপনার গাড়ি সুদ্ধা দিব।
দেওয়া হবে না, তুমি মামলা করে দাও, যাও।
কি লিখে দিবেন না? তো কম বড় না, অক্ষণ দিবেন, নাহলে তিন ও বাপ পুত্রের মারে এই জায়গায় গায়ে আলাম।
এই তোমার এত সাহস কেন দিতেছো তুমি আমার বার?
তুই সাহসের দেখছ কি? হ্যাঁ,
এই মেয়ে তো বেয়াদব কে? হ্যাঁ মেয়ে তো প্রথমে ভালোই তো দেখছিলাম, হ্যাঁ দিন দিন ভালো অসুখ তোমার তোমার শ্বাস কে লেগা
তোর সাহস তো কম না। আপনি সাহসের দেখছেন কি? চুপ করে থাকবেন।
আপনার সাথে না কম যাও বেয়াদব।
ওই জায়গায় বল, বেদবির দেখছেন কি?
হ্যাঁ যে সময় আঙ্গুল মাসাজ কে লেগা আঙ্গুলটা না দেখো কত খারাপের খারাপ দেখছো।
মাত্র শুরু, এতদিন বহুত বেলা ব্যবহার করছে আপনার গলা। আপনার আপনার মোসরা ভেঙে দিব।
হ্যাঁ হ্যাঁ সুন্দর দেখছেন কি সুন্দর ভালো মানুষ কিচ্ছু জানে ভিজা বিলে ওখান থেকে ভিজা বিলে দিয়ে উড়ন্ত পাখি হয়ে গেছে ওখানে।
আহারে, আমি মনে হয় মুরগির ঘরে গিয়ে ঢুকেছিলাম আপনার ঘরে দেখা।
আব্বা আমি ছেলে ছেলে চাই না, ওরে ঘরে তো বাইক করে দাও, কোনো কামিন টামিন দেওয়া হবে না, যদি কোনো সমস্যা করে ওনার মামলা দিয়ে দাও।
আমার তুই দিবি না, তোর ঘরে দিব কবিনের টাকা নিলে তোর অনি বালিশ চেপে দিব তোর বাপ মার সামনে।
ওই দেখো তোমার সামনে কি অবস্থা করতেছে, আকাশের পোলারে কেমনে মারালো দেখো।
এক টাকা পাবি না তুই।
কালকে রাতে যে লাথি দিয়ে ফালাই দিয়েছিলাম, তোর শরম নাই? হ্যাঁ, তুই অন আবার বড় মুখ করস।
ভালো ভালো হইব করতে চলো তো খারাপ পোলা হয় লাগে।
দাদা আপনার সমস্যা কি? আপনার কাছে আইছে?
একটা ভালো পোলা তো দেই না চলতে, প্রত্যেকটা মানুষ অবজেকশন দেয় খারাপ পোলা হয় লাগে আটে।
আপনার হইয়াছিল না খারাপ পোলা পেলে?
একটা থাপ্পড় তুমি বেয়াদব
থাপ্পড় একটা দিলে আমিও দুইটা দিতে পারি, এটা জানেন আপনি?
দেখছো।
আব্বা সমাধান করো তুমি।
তোর তালাক দিছি, তোর বাপের টাকা দিয়ে দিতাম যাম গো।
সমাধানকে ডিভোর্স দিছে না, যা,
হ্যাঁ
আমার কাবিনের টাকা দেন।
এক টাকা দেওয়া হইব না, যা। লাঠি ল, লাঠি লইয়া ঘরতে যা, লাঠিটা বাইরে গেলাম যা, যা লাঠি, লাঠি লইয়া বেটা যা, যা
এক টাকা দিবেন না। হ্যাঁ, লাঠি পেছনে লেছে। তুই খালি চাপি কি?
বাইরে একা দিতে দেবো।
আব্বা এই যে লাঠি ধরো।
কি হয়েছে তোমার সমস্যা কি?
আপনার সমস্যা কি? আপনি লাঠির বাড়ি কারে দেন? আপনি জানেন আপনি যদি একটা বাড়ি দিতে পারেন আমি 5টা বাড়ি দিতে পারি। এমন লাঠি না হাজারো নাই।
কি কমু কো
কি আর কইবা, তুইলা তো আনছি একদম ডাস্টবিন তো আনছো না আলাদা দেখো
আহারে, ভদ্রলোকের যাতাইছে। টাকা দেন কাবিনের টাকা না।
10টা 10 জায়গা দিয়ে এক জায়গা টানছো, এমন মাইয়া দিয়ে তো আনছো, আনালা খাও।
মা তুমি মাইয়ার পেলা না?
জাতের মাইয়া আনছি
না আব্বা,
হয়েছে, আপনাকে ডায়লগ বন্ধ করেন, টাকা দেন কাবিনের।
জাতের মাইয়া না অজাত হয়ে গেছে গা।
চাই রয়েছেন কে? জীবনও দেখেন নাই?
না, আসলে জীবনে দেখিনি
আর বাইর করো না,
দেখেন নাই?
এই জিনিস।
চশমা খুললে দেখেন, ভালো করে দেখেন, দেখছেন? দেওয়া হয়েছে আপনার কাবিনের টাকা দেন। আল্লাহ,
দেখছো আচরণ দেখছো?
আর বাইর করো, করতে বাইর করো, বাইর করো, বাড়ি ঘর সমান নষ্ট করে দিচ্ছে, বাইর করো,
আচরণ বহুত ভালো করছি।
তাহলে তুমি যদি ছেলের বউ না হইতো না, তোমার কামড়াইতে কামড়াইতে হনে 36টা টুকরা করতাম।
এ সমাজ আলি আয় পড়ছে। আর আপনার আমি চুম্মা দিতাম, আহা গো, কোলালে এরপর নাচতাম।
কত বড় খাচ্ছ।
বাইর করো করতে। কত নিয়ে করতেছে খারাপ খারাপ, বাইর করো না করতে এটা না
টাকা দেন আমার কাবিনের টাকা দেন।
দাও, কালকে এসে তোমার টাকা নিয়ে যাও।
কালকে কখন দিবেন?
নয় বোনা বাসা টাকা তুমি বাইরে নিয়ে দিয়েবা।
তোমার টাকা তুমি গেটে দাঁড়ায় কলিং বেল টিপ দিবা। কালকে সকালে 11টার দিকে এসে তুমি কলিং বেল টিপ দিবা।
কয়টা বাজে দিবেন ওইটা কন? 11টার এক যে না হয়, এক হইলে তো বুঝে না, ঘরের ভিতরে আগুন লাগিয়ে দেব। আর তুই কেমনে রাস্তা দিয়ে চলাফেরা করছিস এটাও দেখালাম, জানারের বাচ্চা।
আচ্ছা দেখা যাবে তুই কি করতে পারস, দেখা যাবে তুই কত।
তুই খালি বাইরে আইস বাসাতে, তোর 14 গোষ্ঠী শুদ্ধ রাই।
হে সুমি কইছিলাম একটু ভালো মন্দ খোঁজ খবর বললে তারপর পোলারে বিয়ে করো না, পাগল হয়ে গেছো গা। মাইয়া অনেক সুন্দর, মাইয়া উঁচা লম্বা, দেখতে শিক্ষিত, বংশ ভালো, আলা এমন বংশের মাইয়া ঢুকাইছে অনেক মান সম্মান গুলো টানাটানি করতেছে রাস্তার মধ্যে, জেন্দা জেন্দা এখন ছি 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 মাসি করতেছে।
এখন কি চিল্লাইবা?
তো চিল্লাইবে নাকি বাচ্চা? তুমিও মাইর খাইলা, পোলা মাইর খাইলা, আমিও শুদ্ধ মাইর খাইলাম এই ছেলে রাতে।
দোস্ত তোমার ছেলের। আমি তো ভালো জায়গায় বিয়ে ঠিক করছিলাম, এই মাইয়া দেখে পাগল হয়ে গেল, এই মাইয়ার মধ্যে কি আছে?
দোষ আমার।
আরে এখন কি, হ্যাঁ এই মাইয়ার মধ্যে কি আছে দেখছো এবার? লাত্তি আর উষ্টা, এই উষ্টা লাত্তি খাইতে খাইতে একদিন তেরা বেকা তোর কপাল ভালো, জলপথ থেকে ওই মাইয়া নিজের থেকে ডিভোর্স দিছে। তা না হইলে দাঁত আর মুখে থাকতো না। যখন যে সুন্দর সুন্দর করে মাংস না চাবায় চাবায় ওই সঙ্গে আরেকজনে চাবায় দিত, তারপর খাইতা। বদমাইশ কোন আনকার।
আমি তো গেছে হুমকি দিয়ে, কালকের মধ্যে টাকা দেওয়া লাগবে, টাকার ব্যবস্থা করো বাপ্পু তোরা,
আব্বা টাকা কি দেওয়াই লাগবো?
টাকা শোন, হ্যাঁ টাকা দিতে হবে, মাইয়া বহুত খারাপ, নাহলে একটা ঝামেলা করে ফেলবো। ঘরে কিছু টাকা আছে, আর বাকি টাকা যেটা ওই সকালে আমি ব্যাংকে থেকে, এখন তো ব্যাংক বন্ধ হয়ে গেছে, ব্যাংকের থেকে তুলে আইনা দেবো। কালকা কেউ বাইরে যাবা না, ও আসলে কলিং বেল টিপ দিব, গেটের থেকে গিয়ে আমি টাকা দিয়ে আসবো।
বাড়ির ভিতরে যেন না ঢুকে।
না বাড়ির ভিতরে তো ঢুকতে দেওয়া যাবেই না। আর রাস্তায় ওরা দেখলে, ওরা যদি দক্ষিণে দাস তুই উত্তরে যাবি, ওই উত্তরে থাকলে তুই পূবে যাবি, ঠিক আছে? ওর সামনাসামনি কোনো অবস্থা যাবি না। আর কেউ জিজ্ঞাসা করলে এক কথা কবি যে অন্য পুরুষের সাথে হাতে নাতে ধরছি, এই জন্য টাকা পয়সা দিয়ে বিদায় করে দিছি। মনে থাকবো?
আচ্ছা
যা ভিতরে যা, চলো।
আব্বা।
আর ঝামেলা শেষ হয়েছে 1-1.5 বছর আগে বিয়ে, সেদিন নাম লইও না,
লাঠিটা নিয়ে তোর ঘরে রাখ। বিয়ার কথা কইলে লাত্তি তোর দাঁত ভেঙে গেলাম। চলো।
দেরি আছে বিয়া।